কি ভাবছেন সবাই আজ কেন আমি এত সাজুগুজু করছি? আসলে আজ আমার মন ভালো নাই, আর মন ভালো রাখার জন্যই কিন্তু সাজুগুজু করছি। আর সাজুগুজু করলে কিন্তু মন টন খুব এমনিতেই ফুরফুরা হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সাথে মজার দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। তো চলুন আমার সাথে রান্নাঘরে। দেখেন আমি অনেকগুলো এখানে উপকরণ নিয়েছি, তো সবগুলো উপকরণ আমি আপনাদের সাথে শেয়ার করব আর মূল রেসিপি তৈরি করব আমি দুই দুইটা মাত্র আলু দিয়ে আর ডিম দিয়ে।
আর
এটা আমি বাণিজ্য মেলা থেকে কিনেছি, প্রায় দশ থেকে এগারো বছর হবে। আর এখন আমি দুই দুইটা আলু ছুলে নেব। তবে কাজ করার সময় কিন্তু মেয়েরা মাজায় কাপড় বেঁধে নিলে মনে হয় একটা আলাদা রকম শক্তি পায়। আমার এটা মনে হয় যখন আমি শাড়ি পরে কোনো কাজ করি, আমি আর কি মাজায় এটে সেটে কাপড় বেঁধে নেই। তা আমি এখন আলু দুইটা ভালো করে ছুলে নিচ্ছি। আলু দুইটা ভালো করে ছুলে নিয়ে আমি আর কি রেসিপিটা তৈরি করব।
আর এই
এই রেসিপিটা কিন্তু আপনার বিকালে চায়ের সাথেও খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। খুবই সহজ একটা রেসিপি। তো আমি আলুগুলো প্রথমে ভালো করে ছুলে নিচ্ছি। দুই দুইটা আলুতে অনেকটা পরিমাণ হয়ে যাবে। হঠাৎ বাসায় মেহমান চলে আসলে আপনারা এই রেসিপিটা ঝটপট তৈরি করে মেহমানকে আপ্যায়ন করতে পারেন। বাণিজ্য মেলা থেকে এটা কেনা, এটাতে ঝুড়ি করায় যে এত আরামদায়ক। আমি রান্নার কাজে যত যা কিছু করি, আলু ভাজি থেকে শুরু করে লাউ চাল কুমড়া যা যা ভাজি করি সবসময় আর কি আমি এটাই সবসময় ঝুড়ি করি। আর ঝুড়ি এটা অনেক মিহি হয়, খুবই সুন্দর হয়। এটা কেটে আর কি খুবই আরামদায়ক। দশ থেকে এগারো বছর হয়ে গেছে, এটা এখনো জং বা মরিচা কোনো কিছুই পড়ে না। এটা হয়তো আমার লাইফটাও কেটে যেতে পারে। তা আমি আলুগুলো দেখেন কি সুন্দর করে ঝুড়ি করে নিচ্ছি। আর দুই দুইটা আলুতে কিন্তু পরিমাণটা অনেকটা হয়ে গেছে। আর এতটা পরিমাণ যে হয়ে যাবে আসলে আমি বুঝতে পারি নাই। তো যাই হোক, আমার আলু ঝুড়ি করা হয়ে গেছে। এবার দেখেন আলুর পরিমাণটা, এতটা আলু পরিমাণ হয়ে গেছে। হ্যাঁ, এখন এগুলো আমি ভালো করে পানি দিয়ে কষলে ধুয়ে নেব।
আলুর
পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে যেন এক ফোঁটাও পানি না থাকে। পানি থাকলে কিন্তু ভালো হবে না। এবার এই যে আলুর মধ্যে আমি যা যা উপকরণ দিচ্ছি, এবার উপকরণগুলো শেয়ার করছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচের মতো, কারণ পরিমাণ বুঝে আপনারা কর্নফ্লাওয়ার দিবেন, আমার একটু বেশি লাগছে। আর এখানে দিচ্ছি টেস্টি সল্ট, সাথে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়া, সাথে একটু ঝাল দিয়ে দেবো মরিচের গুঁড়া। আপনারা এটা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, তবে চামচটা একটু বড়। দুই দুইটা ডিম ভেঙে দিচ্ছি, আর একটু সাদা লবণ আর একটু পরিমাণ চিনি, যেন জিনিসটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে ঘুটানাটা করে নেব। এতটা ভালো করে ঘুটানাটা করতে হবে সবকিছু যেন ভালো করে মিক্সড হয়ে যায়। তবে আধা ঘন্টা ঢেকে রাখলে ভালো হয়, না ঢাকলেও সমস্যা নাই। এটা কিন্তু অবাক করা রেসিপি, বড় বড় রেস্টুরেন্টকেও হার মানায়। খুবই কম খরচে, খুবই অল্প খরচে বাসার মধ্যে তৈরি করা হয়ে যায়। তো যাই হোক, আমায় একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার আমার সাথে চলুন রান্নাঘরে। তো রান্নাঘরে একটু প্যানে আমি তেল দিয়ে দিলাম, একটু পরিমাণ দিলাম। তারপর আবার দ্বিতীয়বার যখন তেল লাগে আবার আপনারা দিতে পারবেন।
এবার এই
সুন্দর বেটারটা আমি প্যানের মধ্যে ঢেলে দিলাম। তবে যার ঘরে হাতা খুন্তি যা যা আছে সবকিছু দিয়ে সমান করে দেবেন। আমার ঘরে হাতা খুন্তি ছিল, তাই আমি সুন্দর করে আস্তে আস্তে সমান করে দিচ্ছি, যেন দুই পাশটা দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর রান্নার কিন্তু সবকিছু কিন্তু দেখতে না ভালো লাগলে খাইতেও ভালো লাগে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় নয় থেকে দশ মিনিটের মতো। খুবই আস্তে জালে দিব, কারণ হচ্ছে ভিতরটা আস্তে আস্তে যেন সিদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। আর যদি জোরে জাল দেন তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে। তো যাই হোক, আমি আর কি হ্যাঁ খুন্তি দিয়ে উল্টাতে পারি না, আমার খুবই কষ্ট হয়েছে। পরে দুই দুইটা খুন্তি দিয়ে আমি আর কি এপাশ ওপাশ করে উল্টাইছি। দেখেন কীভাবে খুন্তি দিয়ে উল্টাইতে হবে, তবে একটা খুন্তি দিয়ে উল্টানো সম্ভব না, জিনিসটা একটু ভারীও ছিল।
সাবধানে।
দুই দুইটা খুন্তি ব্যবহার করে আমি আর কি উল্টাই নিছি। আবার একটু পরিমাণ তেল লাগছে, তো তেল আমি একটু দিয়ে দিলাম। আর এই যে দুই দুইটা খুন্তি নিয়ে রাঁধুনি রান্নাঘরে নাচানাচি শুরু করে দিয়েছে। মা মেয়ে এই যে দুইজনে খুবই খুশিতে আছি, কেন জানি মনটা খারাপ ছিল, তাই সাজুগুজু করে নাচানাচি করে রেসিপি তৈরি করে মনটাকে ভালো করে নিলাম। আমি আর কি বাসায় এরকমই করি, আমার যখন মন খারাপ থাকে আমি সাজুগুজু করি, নাচানাচি করি। তো এত দামি একটা রেসিপি খাবো, সোনার চামচ না নামিয়ে নিলে কি আর হয়? তো যে জন্য সোনার চামচটা আমি নামিয়ে নিলাম। এখন দেখেন ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখতে কিন্তু একদম পিজার মতো হয়েছে, আর খেতে কিন্তু খুবই অন্যরকম একটা স্বাদ, রেস্টুরেন্টের একটা ফ্লেভার চলে আসে। তবে একটা উপকরণ দিতে আমি ভুলে গেছি, নুডলসের সাথে যে মশলাটা থাকে সে মশলাটাও আপনারা দিয়ে নিতে পারেন। আমার কিন্তু ভুল হয়েছে, আপনারা কিন্তু ভুল করবেন না। দেখেন পিৎজার মতো হয়েছে, কি সুন্দর, অসাধারণ, এত স্বাদ, একদম এত যে ভালো লাগছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। অবশ্যই কিন্তু বাসায় আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আর আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে, তাকে অবাক করা রেসিপি তার জন্য আসলে আজকে তৈরি করছি। এই যে আমি মা মেয়ে দুইজনে খেয়ে নিচ্ছে। আর আমার মেয়েকে কেন হিজাব পরাই সেইটাও নিশ্চয়ই আপনাদের কৌতূহল, তা সেইটার রহস্যটাও আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। দেখেন কি কারণে আমার মেয়েকে হিজাব পরাই।
মেয়ের
মাথার চুলগুলো আসলে ফেলে দিছি, ও ক্যামেরার সামনে স্কুল কোচিংয়ে যাইতে লজ্জা পায়, যে কারণে মেয়েকে হিজাব পরায়। আর আমার ভিডিওগুলো পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি কেউ হৃদয়বান কোনো ব্যক্তি হয়ে থাকেন প্লিজ একটু শেয়ার করে দিবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।